বন্ধুরা, আজ থেকে আমি আরেকটা নতুন এনিমে এক্সপ্লেন করতে যাচ্ছি, আর যে এনিমিটি আমি এক্সপ্লেন করতে যাচ্ছি তার নাম perfect world. আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এই এনিমের সিজন ওয়ানের ওয়ান টু থ্রি এই তিনটি এপিসোড একসাথে এক্সপ্লেন করব। তো দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম এপিসোডের শুরু দিকে আমরা একটা রাজ্যের কিং প্যালেস দেখি, যেখানে জেসন নামের একজন তার ছেলেকে রাজ্যের বাইরে নিয়ে যাচ্ছিল বাঁচানোর জন্য, কারণ জেসনের পরিবারের লোকেরা সেই শিশুকে বলি দিতে চাইছিল, কিন্তু রাজ্যের সেনারা তাকে থামিয়ে দেয়। এত বড় সেনা দেখে জেসন তার ড্রাগন পাওয়ার ব্যবহার করে তাদের সঙ্গে লড়তে থাকে। এটা দেখে জেসনের পরিবার থেকে একজন তার নিজের পাওয়ার ব্যবহার করে জেসনের সঙ্গে যুদ্ধ শুরু করে। জেসনও তখন তার ড্রাগনের শক্তি ব্যবহার করে তার মোকাবেলা করে। এরপর কয়েক বছর পরের সময় দেখানো হয়, যেখানে এক বিশাল বানর কোথাও আক্রমণ করতে যাচ্ছে। এরপর দৃশ্য বদলায় এবং আমরা স্টোন ভিলেজ নামের একটি গ্রাম দেখি। সেখানে গ্রামের প্রধান সেন সব শিশুদের লড়াইয়ের ট্রেনিং দিচ্ছিল, কারণ তার মতে বেঁচে থাকার জন্য এগুলো জানা জরুরি। সেই সব বাচ্চাদের মধ্যে ছিল এক ছেলে, নাম শিহাও। সে সবার থেকে ছোট হলেও সবার চেয়ে বেশি স্কিলফুল। এই জন্য টাইলার নামের এক ছেলে তার উপর চিড়চিড়ে ছিল। এদিকে আমরা গ্রামের বড় মানুষদের দেখি, যারা এক আগুন গুলানো রাইনো ধরতে গিয়েছিল যাতে গ্রামের খাবারের ব্যবস্থা হয়। তারা একে একে রাইনোর উপর আক্রমণ করতে থাকে। হঠাৎ সেখানে এক বিশাল ব্লু ইগল চলে আসে এবং রাইনোকে তুলে নিয়ে উড়ে যেতে থাকে, কিন্তু রাইনো আগুন ছাড়ার কারণে ইগল সেটিকে ফেলে দেয়। এটা দেখে গ্রামের একজন সেই ব্লু ইগলের মনোযোগ ভাঙতে থাকে। ঠিক তখনই আগ্নেয়গিরি থেকে আগুনের বৃষ্টি শুরু হয়, যেটার কারণে ব্লু ইগল পালিয়ে যায় আর তারা রাইনোকে নিয়ে গ্রামে ফিরে আসে। গ্রামের সব শিশুরা নিজেদের বাবার প্রশংসা করতে থাকে, কারণ তারা খাবার এনে দিয়েছে। কিন্তু আমরা দেখি শিহাও একা চুপচাপ বসে আছে। তখন সেন আসে। শিহাও তাকে জিজ্ঞাসা করে, আমার মা বাবা কবে ফিরবে? সেন বলে, তারা শীঘ্রই আসবে, তার আগে আমি তোমাকে রাইনোটা দেখাই। এরপর তারা সবাই এক বিশেষ গাছের পূজা করতে থাকে, কারণ তাদের বিশ্বাস দেবতারা সেই গাছের ভিতরেই বসবাস করে এবং এতদিন ধরে তাদের রক্ষা করছেন। এরপর গ্রামের কিছু বড় মানুষ সব বাচ্চাদের একটি ফুলে ফেলে দেয়, যেখানে বিশেষ ওষুধ আর ড্রাগনের শক্তি মিশানো ছিল, যাতে তাদের হাড়গুলো শক্ত হয়। এটা দেখে শিহাও সেনকে বলে, এটা শেষ হলে আমি আমার প্রিয় দুধটা পাবো তো? সেন হাসতে হাসতে রাজি হয় এবং তার শক্তি ব্যবহার করে ফুলকে অ্যাক্টিভ করে। ফলে ফুলের জল ফুটতে শুরু করে। সবাই বেরিয়ে আসে, শুধু শিহাও ছাড়া। তখন রাইনোর শক্তি ফুল থেকে বেরিয়ে আসে আর শিহাও সেটা শোষণ করে ফেলে। তারপর তার শরীর লাভার মতন গরম হয়ে যায় এবং সে নিজের শক্তি দিয়ে ফুলটাই তুলে ফেলে। এটা দেখে সেন বলে, শিহাওয়ের ফিজিক্যাল শক্তি প্রাচীন যুগের এক বৃষ্টির সমান। রিচুয়াল শেষ হওয়ার পর শিহাও তার প্রিয় দুধ খাবার অনুমতি পায়, কিন্তু সে সেই দুধ গাছের গোড়ায় ঢেলে দেয়, যেটাকে তারা গড মানে, এবং আবেগ নিয়ে বলে, আমার মা বাবাকে দ্রুত ফিরিয়ে দাও। তখন এক মেয়ে এসে তাকে বলে তার ভাই আর তার বন্ধুরা ব্লু ইগলের ডিম নিতে গেছে। এটা শুনে শিহাও তাকে বলে, তুমি গিয়ে সেনকে জানাও, আর সেন নিজেই সেখানে চলে যায়। এদিকে টাইলার আর অন্য বাচ্চারা ডিম চুরি করতে যাচ্ছিল।
কিন্তু ব্লু ইগল তাদের দেখে ফেলে আর এখানে এপিসোড শেষ হয়। তো দ্বিতীয় এপিসোডের শুরুতে ব্লু ইগল তাদের উপর আক্রমণ করতে এগিয়ে আসে। তখন শিহাও এসে বলে, ডিমটা ছেড়ে দিয়ে পালাও। কিন্তু টাইলার বলে, ডিম ছাড়া আমরা ফিরবো না। এরপর তারা দ্রুত ইগলের ঘর থেকে নামতে থাকে। ব্লু ইগল তাদের দড়ি কেটে দেয়, কিন্তু তারা বালিতে পড়ে বেঁচে যায়। তারা ডিম নিয়ে পালাতে থাকে আর ব্লু ইগল তাদের তাড়া করতে থাকে। একসময় টাইলার ডিমটাকে শিহাওয়ের কাছে দেয়, ফলে ইগল তার পেছনে ধাওয়া করে। শিহাও দৌড়ে ইগলের গায়ে চড়ে তার পাখা ধরে ফেলে। অন্য বাচ্চারা পাথর চড়তে থাকে। ইগল তাদের আক্রমণ করতে যায়, কিন্তু শিহাও তাদের বাঁচায়। তারা ঘন জঙ্গলে পালায়। তখন শিহাও ঘুষি মেরে পাহাড়ে এক গুহা বানায় আর তারা ভিতরে ঢুকে। ইগল ঢুকতে চায়, কিন্তু হঠাৎ শিহাওয়ের হাতে একটা পাথর লাগে। প্রোটেক্টিভ শিল্ড অ্যাক্টিভ হয়। ইগল সেটা ভেঙে ভিতরে ঢুকতে চায়। তখন গ্রামের বড়রা এসে ইগলের উপর আক্রমণ করে। বাচ্চারা সেনের কাছে যায়। সেন বুঝে যায় কি হয়েছে আর তাদের গ্রামে নিয়ে পালাতে থাকে। ইগল তাড়া করলেও গ্রামে ঢোকার সময় তাদের দেবতা ইগলকে ফেলে দেয়, কিন্তু সেই সময় ডিম ফেটে যায় আর বাচ্চা ইগল বের হয়। এত দৌড়াদৌড়ির পর সেটি মারা যায়। এটা দেখে ব্লু ইগল প্রচন্ড রেগে যায় এবং দেবতার শিল ভেঙে ফেলে। কিন্তু তখন দেবতার গাছের একটি ডাল শিশুটির উপর রাখে আর জাদু করে তাকে আবার জীবিত করে তোলে। শুধু তাই নয়, তার মধ্যে বিশেষ শক্তিও দিয়ে দেয়। এটা দেখে ব্লু ইগল আর শিহাও খুশি হয়ে যায়। শিহাও ব্লু ইগলের কাছে গিয়ে সবকিছুর জন্য ক্ষমা চায়। এরপর গ্রামের একজন সেনকে বলে, খুব বিপজ্জনক পাহাড়ের ফাঁদ কেউ ভেঙে ফেলেছে। সেন তখন বলে, এবার সময় এসে গেছে। অন্যদিকে আমরা দেখি এক বিশাল সিংহ জাতীয় বিস্ট আহত অবস্থায়, তাকে চারপাশ থেকে অন্য বিস্টারা ঘিরে ফেলে আর এখানে এই এপিসোড শেষ হয়। তো তৃতীয় এপিসোডের শুরুতে আমরা শিহাওকে দেখি যে সে সেনকে বলে, এখন থেকে এই ইগলের বাচ্চা আমাদের গ্রামে থাকবে। সে তার নাম রাখে জাইরো। সেন বলে, ব্লু ইগল এটাকে দেবতার কাছে রেখে গেছে, তাই তুমি এটাকে পালন করতে পারো। তখন শিহাও দেখে জাইরোর ভিতরে এক অদ্ভুত এনার্জি আছে। সেন বলে, এটা বিশেষ ধরনের শক্তি যেটা অনুশীলন করে তুমি নিজের ক্ষমতা হিসেবে ব্যবহার করতে পারবে। শিহাও দিনরাত প্র্যাকটিস করতে থাকে এবং দ্রুত এটা আয়ত্ত করে ফেলে। সেন অবাক হয়ে যায়, কারণ এত দ্রুত শেখা সম্ভব নয়। এদিকে স্টোন ভিলেজ জানতে পারে লায়ন বিস্ট মারা গেছে। গ্রামের বড়রা তার রক্ত নিয়ে যায়, কারণ সেটা খুবই মূল্যবান। কিন্তু শিহাও লুকিয়ে তাদের পিছু নেয়। আবার অন্য একজন গোপনও তাদের অনুসরণ করছিল। তারা হাঁটতে হাঁটতে কিছু মৃত বিস্টের দেহ দেখে। তারা বোঝে লায়ন বিস্টের শরীর নিতে অন্য বিস্টেরও এসেছে আর লড়াই করে মারা গেছে। তারা সাবধানে এগোয়। কিছুক্ষণ পর আরো দুইটা মৃত বিস্ট পড়ে থাকতে দেখে। হঠাৎ তারা উঠে দাঁড়ায় আর তাদের তাড়া করে। তারা কাঠের তৈরি ব্রিজ দিয়ে যাচ্ছিল। তখন শিহাও মাঝখানে দাঁড়িয়ে তার নতুন টেকনিক ব্যবহার করে ব্রিজ ভেঙে ফেলে। বিস্ট দুটো নিচে পড়ে যায়। শিহাও পড়ে যাচ্ছিল, সে পাথরে ধরে ফেলে। গ্রামের লোকেরা বলে, আমরা কিভাবে ওকে টেনে আনবো? শিহাও বলে, ব্লু ইগলকে ডাকো, এখন তো ও আমাদের বন্ধু। সবাই ইগলকে ডাকতে যায়। শিহাও একা বসে থাকে। তখন সেই বিস্ট দুটো আবার উঠে আসে। শিহাও পালাতে পালাতে লায়ন বিস্টের দেহের কাছে যায়। হঠাৎ সেখানে এক গরিলা বিস্ট আসে, যে শিহাওয়ের পেছনে আসা দুই বিস্টকে মেরে ফেলে আর লায়ন বিস্টের কাছে যায়। তখন এক বিশাল বুল বিস্ট আসে। গরিলা বিস্ট তার সঙ্গে লড়তে থাকে, কিন্তু বুল খুবই শক্তিশালী, তাই গরিলা পরাজিত হয়। এই সময় ব্লু ইগল এসে শিহাওকে তুলে নিয়ে যেতে থাকে।
কিন্তু হঠাৎ লায়ন বিস্ট বাকি শক্তি জোগাড় করে উঠে দাঁড়ায় আর সবার চারপাশে এক শিল্ড তৈরি করে দেয়, যাতে তারা পালাতে না পারে। ব্লু ইগল চেষ্টা করলেও পালাতে পারে না আর তার শরীরে বিষ ঢুকে যায়। লায়ন বিস্ট শেষ শক্তি দিয়ে গরিলা আর বুল বিস্টকে মেরে ফেলে, তারপর নিজেও মারা যায়। তখন শিল্ড ভেঙে যায়। ব্লু ইগল আর শিহাও লায়ন বিস্টের দেহ নিয়ে গ্রামে ফিরতে থাকে, কিন্তু মাঝপথে বিষের কারণে ব্লু ইগল নিচে পড়ে যায়। সাথে সাথেই তাদের উপর তীরের বৃষ্টি শুরু হয় এবং এখানেই এই এপিসোড শেষ হয়।